দাউদ ভাই, আমরা দেখতেছি আমরা ছোটবেলায় যেভাবে মনের মধ্যে একটা শান্তি আনন্দ নিয়ে শৈশব পার করেছি, এখন বড় হয়ে বা এই প্রজন্ম আসলে সেই শান্তি পাচ্ছে কিনা, বা আপনার কি মনে হয়? আপনি এখন কতটা শান্তিতে আছেন?
আসলে আমার কাছে মানে একটি পরিস্থিতিতে মনে হচ্ছে যে দিন দিন আমরা কেমন যেন বাংলাদেশে এক ধরনের জম্বি মানুষ হয়ে যাচ্ছি। জম্বি ভাইরাসের যে সিনেমাগুলো নিশ্চয়ই দেখেছো তুমি, সেই সিনেমাগুলোতে দেখি না যে মানুষ একটা মৃত দেহ, সে সচল কিন্তু তার মস্তিষ্ক অচল, অর্থাৎ সে জম্বি হয়ে গেছে, জম্বি ভাইরাস আক্রান্ত হয়ে। বাংলাদেশের মানুষগুলো যেন দিন দিন কেমন এরকম জম্বি ভাইরাস আক্রান্ত মানুষের মতো হয়ে যাচ্ছে। অর্থাৎ কেউ কাউকে নিতে পারছি না, কেউ কাউকে সহ্য করতে পারছি না, প্রতিবেশীর বাড়িঘর ভেঙে ফেলছি। হ্যাঁ, মানে চারিদিকে আমি তো রাস্তায় যখন যাই তখন দেখি রিক্সাওয়ালার সাথে বাইকওয়ালার ঝগড়া, মানে চারিদিকেই কেমন যেন মানুষের ভিতরে একজন অস্থিরতা কাজ করছে। আসলে একটি টেকনোলজিক্যাল যেমন একটি বিষয় আছে, ৫ আগস্টের পরে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের একটি বিষয় আছে, সব মিলিয়ে আসলে মানুষ এক ধরনের অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। এই অস্থিরতা কাটাতে গেলে আমার যেটি মনে হয় যে আমরা ছোটবেলাতে আসলে যে পারিবারিক মূল্যবোধের মধ্য দিয়ে বড় হয়েছি, সেই পারিবারিক মূল্যবোধটা একেবারে ভেঙে গেছে। আপনি দেখেন যে এই যে ছোট ছোট শিশুরা কিন্তু নির্যাতনের শিকার হচ্ছে। হ্যাঁ, এটি কিন্তু আগেও যে ছিল না তা না, কিন্তু এত বেশি ছিল না। টেকনোলজি, অর্থাৎ ছোট ছোট বাচ্চাদের কাছে এখন টেকনোলজি হয়ে গেছে। নিশ্চয়ই ফরহাদ তোমার মনে আছে ছোটবেলায় আমরা যখন সাইকেল চালিয়ে যেতাম, সাইকেল থেকে অর্থাৎ একজন মুরব্বী আসলে আমরা কিন্তু সাইকেল থেকে নেমে হেঁটে চলে যেতাম, অর্থাৎ তাদেরকে সম্মান করতাম। কিন্তু এখন দেখো ছোট ছোট বাচ্চারা বাইক নিয়েও এমন ভাবে তারা যায়, মানে ছোট ছোট বাচ্চাদের কাছে বাইক দিয়ে দিছো তুমি, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিছো, ওরা আসলে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে বিভিন্ন পর্নো সাইটে যাচ্ছে, বিভিন্ন ধরনের মুভি দেখছে, ডার্ক সাইটে ঢুকতেছে। সুতরাং তারা আসলে বিজাতীয় এক ধরনের মানে ক্রাইমের মধ্য দিয়ে যাচ্ছে, যে কারণে কিন্তু অস্থিরতাটা দীর্ঘদিন ধরে শুরু হয়েছে। অর্থাৎ পারিবারিক মূল্যবোধটা যদি এখন জাগ্রত করা না যায়, সমাজ থেকে যেমন এই অস্থিরতাগুলো যাবে না, এবং মানুষের মধ্য থেকে মানবিকতার যে গুণগুলো সেগুলো একেবারে হারিয়ে যাচ্ছে। অর্থাৎ সন্ধ্যার পরে আমরা দেখেছি যে আমাদের মায়েরা আসলে নিজেদের কাজ কাম সেরে প্রতিবেশীদের সাথে একসাথে বসে আড্ডা দিত, আমরা প্রতিবেশী যারা আমাদের ভাই ব্রাদার ছিল তাদের সাথে খেলা করতাম। সেই জিনিসগুলো কিন্তু একেবারে হারিয়ে গেছে, যে কারণে আসলে এই যে অস্থিরতাটা তৈরি হয়েছে, এটি সমাজ থেকে রাষ্ট্র এবং রাষ্ট্র থেকে আসলে সর্বত্রই ছড়িয়ে গেছে। যে কারণে
এর থেকে আসলে উত্তরণের উপায়টা কি আপনার কাছে কি মনে হয়? আমরা আরো দেখেছি যে গতকালকেও দেখেছি একটা বাচ্চাকে শুধুমাত্র বকশিসের জন্য তার অক্সিজেন খুলে নেওয়া হয়েছে, সে মারা গেছে। এইরকম আরো অসংখ্য ঘটনা সারা দেশে ঘটছে, যেটার মানে আসলে কি, এবং আমরা একটা সময় আমরা জানতাম না বড় হয়ে আমরা মানবিক ডাক্তার হব, আমরা মানুষের জন্য কাজ করব। এখনকার বাচ্চাদের বা সবারই বা অভিভাবকদেরও সবার ইচ্ছা যে ছেলে আসলে কোন পথে উপার্জন করতেছে সেটা বড়, কিন্তু টাকা ইনকাম করতে হবে, এটা সবার মনের মধ্যে ঢুকে গেছে। আসলে কিভাবে এই এই যে সামাজিক যবক্ষয় বা নৈতিকতা যবক্ষয় কিভাবে আসলে উত্তরণ করা সম্ভব, আপনার কাছে কি মনে হয়?
আসলে এগুলো থেকে উত্তরণ করার প্রথম যে পদক্ষেপ সেটি তো আমি প্রথমে পারিবারিক মূল্যবোধের কথা বলেছি।
বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে গেছে। সে শিক্ষা ব্যবস্থাটাকে আবার ফিরিয়ে আনতে হবে। অর্থাৎ একটা সময় আমরা দেখেছি যে প্রাইমারি স্কুলের যে শিক্ষক কিংবা পণ্ডিত স্যার, আমাদের আর যে সব শিক্ষকরা ছিল তাদেরকে দেখলে আমরা ভয় পেতাম। কিন্তু এখন একজন শিক্ষক তার একজন শিক্ষার্থীকে শাসন করতে ভয় পায়, কারণ অভিভাবকরা অনেক সময় গিয়ে দেখা যায় শিক্ষকদেরকে দেখা যাচ্ছে লাঞ্ছনার শিকার হতে হয় শিক্ষকদেরই। আবার এটা রাষ্ট্রীয়ভাবে এমনভাবে বলা হয়েছে শিক্ষকরা কোনো ছাত্রকে শাসন করতে পারবে না। তো এই জায়গাগুলো থেকেই তো আসলে আমরা ভেঙে গেছি। কিশোর গ্যাং সৃষ্টি করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে। ছোট ছোট বাচ্চা ক্লাস 5, 6, 7-এ পড়া যে সকল শিক্ষার্থীরা আছে তাদেরকে আপনারা দেখেছেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। সুতরাং ওরা তো আসলে একটু বড় হলে ওরা সকলে সন্ত্রাসের দিকে চলে গেছে। হ্যাঁ, যে কারণে কিন্তু সমাজে অস্থিরতাগুলো তৈরি হয়েছে। অর্থাৎ গত 15-16 বছরে আমরা কিশোর গ্যাংকে নিয়ন্ত্রণ করতে পারিনি, অর্থাৎ কিশোর অপরাধকে নিয়ন্ত্রণ করতে পারিনি। যে কারণে কিন্তু এই সমাজে এক ধরনের মানে সমাজে তো বিশৃঙ্খলতার সৃষ্টি হয়েছে এবং সেটা রাষ্ট্রীয় পর্যায়ে গিয়ে এবং রাষ্ট্র এটাতে এফেক্টেড হয়েছে। সুতরাং সবকিছুর মূলে আসলে একেবারে আমাদেরকে আবার শেকড়ে ফিরে যেতে হবে। শেকড় থেকে আসলে রাষ্ট্র একদম সর্বোচ্চ লেভেলে আগে ধাপে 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 আমাদের যে কিশোর বয়সী শিশুরা রয়েছে, উঠতি বয়সী শিশুরা রয়েছে, তাদেরকে মানবিক মূল্যবোধের জায়গা তৈরি করতে হবে এবং তাদেরকে এমন একটি জায়গাতে নিয়ে আসতে হবে। কারণ ইদানিং দেখেছেন যে মানুষের মধ্যে আগে একটা সময় ছিল যে বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার হবো, সেটাও কিন্তু এখন মানে ডাইভার্ট হয়ে গেছে। এখন কিন্তু সকলের একটা ধারণা হয়ে গেছে আমরা রাজনীতি করব। মানে শিক্ষার্থী হয়ে রাজনীতি করলেও মনে করছে যে তারা অনেক মানে ক্ষমতাধর হয়ে গেছে। তো এটা চিন্তা করতেই পারে, কিন্তু এই সব জায়গাতে আসলে আমাদের মানবিক মূল্যবোধের জায়গাগুলো তৈরি করতে হবে এবং মানে পারিবারিক শিক্ষার যে জায়গাটা সেটিকেও আসলে অনেকটা শক্ত করতে হবে এবং প্রাথমিক লেভেলে যে শিক্ষা সেই জায়গাটিতে আমাদেরকে কাজ করতে হবে। অর্থাৎ শিক্ষা ক্ষেত্রে যদি শিক্ষার পরিবেশটি যদি আমরা ফিরিয়ে আনতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটি বড় বিপদের মুখে যাবে। আমার কাছে এটাই মনে হয়।
ধন্যবাদ দাউদ ভাই আপনাকে, অনেক মূল্যবান এবং সুন্দর কথা বলেছেন। আসলে বর্তমান আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে আছি, আপনার কথাগুলো বাস্তবে এবং এটার মধ্যে দিয়ে আসলে আমাদেরকে এই এই এত বিপর্যয় অবস্থা থেকে আসলে উত্তরণের মাধ্যম এটাই আমার কাছেও এটাই মনে হয়।
Thank you.